একটা বিষয় নিয়ে আজকে একটু কথা বলি, কারণ এটা অনেক মাসখানেক ধরে আমি এটা লক্ষ্য করছি, ঠিক আছে? যে ডেলি অনেক কিছু ডেভেলপড হচ্ছে, উন্নত হচ্ছে, টেকনোলজি ওয়াইজ বলি বা যে কোনো বিষয়ে বলি, ঠিক আছে? অনেক কিছু সিস্টেম আপডেট হচ্ছে, আর সেগুলোকে আমাদের ডেলি লাইফে অবশ্যই নেওয়া দরকার, সেগুলোর সাথে নিয়ে চলাই দরকার। সব কিছুর পজিটিভ নেগেটিভ অবশ্যই আছে, তো যতটা পারবো পজিটিভ জিনিসগুলোকে সাথে নিয়ে চললেই ভালো হয়। কিন্তু টেকনোলজি ডেভেলপড হচ্ছে, আমরা সেগুলোকে নিয়ে চলছি, সব ঠিক আছে, কিন্তু অজান্তেই এতটাই বেশি সেগুলোর ওপর ডিপেন্ড হয়ে যাচ্ছি, তো অজান্তেই না আমরা অনেক কিছু ভুল করে বসছি। তো তার মধ্যে একটা জিনিস আমার মনে হয় বলা দরকার, যে আমরা যারা গান বাজনার সাথে জড়িত আছে, আমি এই প্রফেশনটার সাথে যেহেতু আছি, আমি এটাকে নিয়েই শুধু বলছি, যে এই যে গান শেখার ব্যাপারটা, সেটা লাইট মিউজিকই হোক কি ক্লাসিক্যাল বা শাস্ত্রীয় সঙ্গীত যাই হোক যাই হোক, তো সেটা না এখন একটা ট্রেন্ড হয়ে গেছে যে তুই কীভাবে গান শিখছিস? আমি স্যারের বাড়ি বা গুরুর বাড়ি গিয়ে শিখছি, তুই? আমি তো অনলাইনে শিখছি এখন। এখন অত কোথায় টাইম আছে যে যাই, যে অত দূর ট্রাভেল করবো, গিয়ে বসবো করবো, হচ্ছে ভালো ঘরে বসে একটা টাইমে হয়ে যাচ্ছে। কিন্তু একটা ব্যাপার বলি, যখন আমাদের হয়তো মাঝে সাঝে হয়তো কোনো কিছু জিনিস খাবার ইচ্ছা হচ্ছে খুব, ঠিক আছে? তো সেইটা দেখা গেলো যে এমন একটা জিনিস আমাদের খেতে ইচ্ছা হলো, যেটা আমার বাড়ি থেকে দেখা গেল ম্যাক্স টু ম্যাক্স ষাট সত্তর বা আশি কিলোমিটার দূরে, ঠিক আছে? তো আমি আশি ছেড়ে দিলাম, আমি ধরে নিলাম ষাট কিলোমিটার দূরে। তো সেক্ষেত্রেও আমরা কি ভাবি যে চলো একদিনের তো ব্যাপার, রোজ তো যেতে হচ্ছে না, একদিন একটু টাইম বার করে গিয়ে ওখানে গিয়ে খেয়ে আসি। তো এবার কেন যাচ্ছি? শুধু খেতে ইচ্ছা হচ্ছে বলে না। তো সেই যে জিনিসটা আমরা আমাদের ইচ্ছা হচ্ছে খাওয়ার, সেটার জন্য একটা খিদে আছে আমাদের যে না ওটাকে খাই, ওই জিনিসটাকে যাই একটু বাইরে, বা তার সাথে অন্য আরও অনেক কিছু থাকে যে একটু ঘোরাও হবে, বাট মেন মোটিভ থাকে যে যাই ওই জিনিসটা একটু টেস্ট করে আসি, কারণ ওই জিনিসটার জন্য যে খিদেটা দরকার সেটা আমাদের আছে, যার জন্য সব কিছু ছেড়ে এতটা টাইম বার করে আমরা যাচ্ছি, অতটা দূর টাইম দিচ্ছি, যাচ্ছি, বসছি, খাচ্ছি, দেন আসছি। তো যদি সেটাই করতে পারি, যখন আমরা গান শিখছি, এইটা আলাদা যে কারোর বাড়ি যদি একশো কিলোমিটার ওপর হচ্ছে বা আশি কিলোমিটার থেকে বেশি হচ্ছে, তারা আসতে পারছে না, সেটা আলাদা। কিন্তু ম্যাক্সিমাম যারা গান শিখতে যাচ্ছে না, সব চল্লিশ পঞ্চাশ ষাট কিলোমিটার এই ডিস্টেন্সের মধ্যেই eighty to eighty five percent থাকে স্টুডেন্ট, যে গুরুর বাড়ি থেকে এই বাড়ির ডিস্টেন্সটা এই রেঞ্জের মধ্যেই থাকে। তো যে আগ্রহটা আমরা সামান্য বাইরে ঘুরতে গেলে বা খেতে গেলে যে আগ্রহটা আমাদের মধ্যে থাকে বা কাজ করে, যে ইচ্ছাটা থাকে, সেইটা গানে কেন থাকে না?
কেন আমাদের এই জিনিসটা মনে হয় যে ও ঠিক আছে, এতটা কেন যাবো, অনলাইনেই করে নিই। হুম, আমি বলছি, আমি যত বছর ধরে গান শিখছি তার উপর আমি বেস করে বলছি, অনলাইনটা আমাদের কাছে একটা স্কোপ আছে যে আমি অনলাইনেও শিখতে পারবো, কিন্তু সেটা আমার মনে হয় সবসময় ওটার মানে ব্যবহার না করাই ভালো। ঠিক আছে? ওইটা কখন করা উচিত যে আমি হয়তো আজকে ক্লাসে যেতে পারলাম না, সেটা শরীর খারাপই হোক বা যাতায়াতের প্রবলেম হোক, যাই হোক, তখন আমি ক্লাসটা অফ করবো। তো আমি তখন গুরুর সাথে কথা বলে বললাম যে গুরুজি আজ আমি আসতে পারছি না, আজকে কাইন্ডলি যদি আমাকে একটু অনলাইনে করিয়ে দেন, সেই ক্ষেত্রে আমার মনে হয় ঠিক আছে। কিন্তু যদি দেখছি যে আমার যাওয়া কোনো অসুবিধা নেই, আমি খুব সহজেই চলে যেতে পারবো গুরুজির বাড়ি, তো আমি সবাইকেই বলবো প্লিজ গুরুর বাড়ি গিয়ে যে শেখা, গুরুর সামনে বসে তার সান্নিধ্যে থেকে, ঠিক আছে, যে শেখা, যে পাওনাটা মানে গুরুর থেকে যা কিছু নেওয়া যায় না ওই সামনে বসে যে অভিজ্ঞতাটা হয়, অনলাইনে সেটা কোনোভাবেই সম্ভব হয় না, কোনোভাবেই হয় না। একটা যে গুরু শিষ্যের যে পরম্পরাটা, ঠিক আছে, গুরু শিষ্যর মধ্যে যে সম্পর্কটা, ঠিক আছে, যে অ্যাটাচমেন্টটা, সেটা অনলাইনে আসে না। গিভ অ্যান্ড টেক পলিসি চলে, ঠিক আছে, এটা কোনোভাবেই কোনোভাবেই অনলাইনে সম্ভব নয়। আজ আমি কতটা সুরে গাইছি বা আজ আমি যে গানটা যে রিদমে করছি, যে তালে করছি, সেটা আমি কতটা ভালোভাবে করছি, অর্ধেক টাইম তো নেটের প্রবলেম থাকে। তো সেখানে আমি যদি ভাবি যে এক ঘন্টা করে, বা আমার গার্জেনরা যদি ভাবছেন যে আমার আমার ছেলে মেয়ে তো এক ঘন্টা করে এক ঘন্টা ধরে ক্লাস করছে, অনেক কিছু শিখে গেল। আমি যদি এখন বলি যে সে কিছু শিখছে না, এটা ভুল ধারণা, শিখছে। তার যদি ডেভেলপ, তার যদি উন্নতিটা যে এই স্পিডে যদি হতো, সেটা হচ্ছে, বাট এই স্লোভাবে হচ্ছে, যেটা সামনে বসে যে জিনিসটা পাওয়া যায় অনলাইনে সেটা পাওয়া যায় না, ঠিক আছে? তো সেই খিদেটা রাখা দরকার গান শিখতে এলে, ঠিক আছে, বিশেষ করে শাস্ত্রীয় সঙ্গীত শিখতে এলে না, সেই খিদেটা থাকা দরকার। বা লাইট মিউজিকই শেখো তোমরা, অবশ্যই সেই জিনিসটা যেন থাকে, হ্যাঁ আমি ক্ষুধার্ত, আমাকে ওই জিনিসটা নিতে হবে। এবার সেটা যদি হয় তবেই জানবে যে গান বাজনা কিছুটা শিখতে পারবে, কিছুটা হলেও। এইবার অনেক হয়তো ভাববে যে হ্যাঁ আমি তো গুরুজির বাড়ি যাচ্ছি, তো আমি অনেক শিখছি। না, এখানেও একটা জিনিস ভাবার আছে। আমি অনেককেই দেখেছি, অনেক জায়গাতে দেখেছি যে গান শিখতে তো সে চলে এলো, সে হয়তো অনলাইনের ঘোর বিরোধী যে আমি অনলাইনে করবো না, আমি গুরু গুরুর বাড়ি গিয়েই করবো, গুরুর সামনে। খুব ভালো কথা, করো, কিন্তু সেক্ষেত্রেও এটা খেয়াল রাখতে হবে যে আমি যদি ক্লাসে যাচ্ছি, এই টেন্ডেন্সি নিয়ে যেন আমি না যাই যে যাবো, গাইবো আর চলে আসবো, ঠিক আছে?
অবশ্যই গুরুর বাড়ি যাও, বসো, বসে আগে সবারটা শোনো, সবারটা ভালো করে শোনো। কারণ এইভাবে শেখা যায় না যে শুধুমাত্র আমিই গাইবো, আমারটাই শুনবো, তাতে আমার শেখা হয়ে গেল, হয় না। সবারটা শুনতে হয়, তাতে অনেক আইডিয়া হয়, অনেক কিছু জানা যায়, অনেক নলেজ বাড়ে যে আচ্ছা এই জিনিসটা ও করতে পারলো, এটা তো আমি করতে পারি না, বা এই জিনিসটা করলো গুরুজি, ও আমার ক্ষেত্রে যখন আমি এটা করি আমার তো এটা আটকে যায়, তাহলে আমি একটু দেখি গুরুজি তাকে কি কি উপদেশ দিচ্ছে, কি টিপস দিচ্ছে, ঠিক আছে? তো গুরুর বাড়ি যাও, সময় নিয়ে যাও। এক দুদিন খুব এমার্জেন্সি কাজ থাকলো, গেলাম চলে এলাম প্র্যাকটিস করে, সেটা আলাদা। কিন্তু ম্যাক্সিমাম টাইম এটাই করো যে সব কাজ ছেড়ে গুরুর বাড়ি যদি যাচ্ছ তো যাও, গিয়ে বসো, বসে সবার গান শোনো, দেন যদি তোমার টার্ন আসে গাওয়ার তখন গাইতে বসো, বসে টাইম হলে না উঠে চলে এসে পুনরায় বসে সবার গান শোনো, তবে গিয়ে অনেকটা আইডিয়া হয়, ঠিক আছে? এক অনলাইনে যদি এক ঘন্টা বসে যদি আমি এইটুকু এইটুকু গুরুজির থেকে পাই, আমি গুরুজির সামনে বসে সবারটা শুনে আমি এতটা পাবো। আজ আমি এতটা যদি আমি ক্লাস থেকে নিয়ে আসি বুঝে, সেইটাকে আমি বাড়িতে প্র্যাকটিস করে তবে সেখান থেকে আরও এতটা আমি বাড়াতে পারবো, ঠিক আছে? তো অনলাইনে অনলাইনে ঠিক আছে, একটা ট্রেন্ড চলছে, অনলাইনে করছি, অতটা খাটতে হচ্ছে না, টাইম লস হচ্ছে না, কিন্তু টাইম অনেক লস হয়, টাইম অনেক লস হয়, ঠিক আছে? তো সেই খিদেটা থাকা দরকার যে আমার শেখার সেই ইচ্ছে আছে, সেই খিদে আছে, তবে আমি সব কিছু ছেড়ে টাইম বার করে গুরুজির বাড়ি যাচ্ছি। এইবার আমরা যখন কোনো খাবার খাচ্ছি, যদি মুখে নিয়ে গিলে নিই, ওটা কোনো কাজে আসে না, চেবাতে হয়। ঠিক তেমনই সঙ্গীতকেও চেবাতে হবে। এবার চেবাতে হবে মানে কি, চিবিয়ে গাইবো না, চিবিয়ে তো গাওয়া যায় না, বুঝে গাইতে হবে। গুরুজি কি বলছেন সেটাকে একদম চোখ বুঝে সেটাকে ফলো করতে হবে, ঠিক আছে? আর দয়া করে একটা আমি কথা বলছি গার্জেনদের বা স্টুডেন্টদের, এই চিন্তাভাবনা একদম আনবেন না যে নিজেরা নিজে থেকেই ঠিক করে নেবেন যে আমার টাইম হয়ে এসেছে, আমি গুরু চেঞ্জ করব। হুম, এতটা ক্ষমতা কারোর কোনো স্টুডেন্টের হয়নি যে আমি নিজে থেকে বুঝে যাব, আমাকে আমার গুরু যদি না বলে, ঠিক আছে, যে তুমি চেঞ্জ করো না, আমি নিজে থেকেই বুঝে নিলাম যে না, আমাকে এখন গুরু চেঞ্জ করতে হবে, নইলে আমার হচ্ছে না। এতটা পণ্ডিত আমার মনে হয় কোনো স্টুডেন্ট হয়ে যায়নি তার গুরুর সামনে যে আমি নিজে থেকেই ভেবে নেবো। বা গার্জেনদেরও বলছি যে আপনারাও নিজে থেকে ভেবে নেবেন যে আমার ছেলে মেয়েদের হয়তো এখানে আর হচ্ছে না, এবার আমাকে অন্য জায়গায় নিয়ে যেতে হবে। তো দয়া করে এই জিনিসটা ভাববেন না, ঠিক আছে? যদি এই, এই জিনিসটা ভাবেন দেন দরকার নেই, কেন কেনই বা তাহলে গান শেখাতে আসছেন, আপনারাই শিখিয়ে দিন সব কিছু। হুম।
তো অনলাইনে শেখা হচ্ছে, চলছে, ঠিক আছে, কিন্তু আসল মজা, সঙ্গীতের আসল মজা, আসল শিক্ষা পেতে গেলে খাটতে হবে, ঠিক আছে? আর ওই ট্র্যাভেলটা করতে হবে, গিয়ে খেটে গুরুর বাড়ি যেতে হবে, সময় নিয়ে বসতে হবে, সময় নিয়ে গাইতে হবে, সময় নিয়ে সবার শুনতে হবে, ঠিক আছে? তবে হবে সঙ্গীতের আসল প্র্যাকটিস, ঠিক আছে? এইটা অনেকেই হয়তো আমার সাথে এগ্রি করবে না, ঠিক আছে? আবার অনেকেই যারা বুঝবে ব্যাপারটাকে তারা এগ্রি করবে। তো আমার মনে হয় এই জিনিসটাকে একটু সিরিয়াসলি ভাবা দরকার।